আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। I hope আপনারাও সবাই ভালো আছেন। সকাল সকাল উঠেই রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আজকে হচ্ছে আমাদের সকালের নাস্তার একটা দাওয়াত ছিল ইতি ভাবির বাসায়। তো ভাবির বাসায় গিয়ে দেখি ভাবি সেই রকম আয়োজন করেছে, এত খাবার রান্না করেছে শুধু সকালের জন্য, মানে যেটা হচ্ছে আমরা দুপুর পর্যন্ত খেতে পারবো। অনেকদিন পরে সকালবেলা এত রকমের খাবারের আইটেম দেখে আসলে মনটাই খুশি হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ প্রত্যেকটা খাবারই খুবই ভালো লেগেছে। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে চিকেন দিয়ে যে স্যুপটা করেছে সেটা। ভাবির হাতের রান্না বরাবরই খুবই ভালো হয়ে থাকে। আর এই যে হালুয়াটা দেখতেছেন, এটা যা মজা ছিল মাশাআল্লাহ। তো ভাবির জন্য হচ্ছে আমি আগের দিনই একটা গিফট কিনে রেখেছিলাম, যেহেতু ওনার বাসায় যাব বেড়াতে। তো ওনার জন্য আমি যেটা নিয়ে গিয়েছি সেটা ওনাকে গিয়ে বলতেছিলাম, ভাবি আপনার জন্য আমি হচ্ছে দুবাই স্পেশাল দুবাই চকলেট নিয়ে আসছি। তো ভাবি ভাবছিল হ্যাঁ আমি আসলে দুবাই চকলেট নিয়ে আসছি, বাট ওপেন করার পর উনি অনেকটাই সারপ্রাইজড হয়েছে, কারণ আমি হচ্ছে ওনার জন্য রেভলিউশনের একটা প্যালেট নিয়ে গেছিলাম, যেটা দেখে উনি অনেক বেশি সারপ্রাইজড এবং খুশি হয়েছে। আর কেউ খুশি হইলে দেখবেন তখন নিজের কাছেও কিন্তু অন্যরকম একটা শান্তি ফিল হয়। যাই হোক, আমার গিফটটা ভাবি দেখতেছিল এবং সাথে হচ্ছে অন্য ভাবিরা কি গিফট দিছে সেটাও আমাকে দেখাচ্ছিল। কসমেটিক্স আইটেমগুলো আমাদের হচ্ছে একরকমের ক্রেভিং বলা চলে, তাই এই ধরনের গিফট পেলে কিন্তু সবারই মনটা অনেক খুশি হয়ে যায়।
অনেক দিন পরে আজকে সকালে অনেক আইটেম নাস্তার, কোনটা রেখে কোনটা খাবো চিন্তায় পড়ে গেছি। আচ্ছা আমি একটু নুডলস নেই বাচ্চার জন্য।
নিজে কষ্ট করে করলে আর এত আইটেম খাইতে না না।
চিন্তা করছো আবার কথা কয়।
এবার দাঁড়ান, এর বয়স সুদ্ধা যদি না দিছি। দেখেন কি কিনেছি, পরোটা, ডিম ভাজি, আলু ভাজি, নুডলস নিয়েছি সামিরার জন্য, আর একটা হচ্ছে বুটের ডাল দিয়ে মধ্যে মাংস রান্না করছে ভাবি।
ও উনি জানা লাগছে মাংস
না মাংস নেই, এই যে জন্য জানি না।
না, ওই যে দেখে মাংস মাংস
ফারজানা ভাবি আমার থেকে অনেক বেশি নিছে আজকে, মানে অসম্ভব বেশি নিছে। আমার তিন চারটা বলে প্লেট অলরেডি খায়া দুই প্লেট শেষ করে এই প্লেট রানিং চলতেছে।
আমার তুমি সাড়ে পাঁচটায় আমার কি দোষ?
ওকে এখন খাবো, আবার পরে দেখা হবে।
আলহামদুলিল্লাহ সবাই মিলে আড্ডা দিতে দিতে সকালের নাস্তাটা খুব মজা করে খেয়েছি। আর সাথে চা থাকবে না তা কি হয়। তারপর খাবার দাবার শেষ করে দুপুরের দিকে যে যার বাসায় চলে গিয়েছে। প্রতিটা খাবারই খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ভাবিকে অনেক অনেক thanks. সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আল্লাহ হাফিজ।